তুই সারাদিন আমার বউ বাচ্চা নিয়ে গালি গালাস করস তোর লাইভে তুই তোর সাথে আমি কথা বলবো তোর কানের নিচে আর বাইর করমু ঢুকামু আর বের করমু আর সারাদিন তুই আমার বউ বাচ্চা নিয়ে গালি গালাস করস তোদের কি বিন্দু মাত্র কোনো মানে ইয়া নেই যে কারো বউ বাচ্চা নিয়ে যে কথা বলতে হয় না এটা তোরা বুঝছ না তোদের কোনো বউ বাচ্চা নিয়ে আমরা জীবনে কোনোদিন কথা বলছি মানে ছাগলের বাচ্চা কথাকার ছাগলের বাচ্চা কথাকার মানে তোদের এত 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 খারাপ খারাপ তোরা যে বউ বাচ্চা নিয়ে কথা বলতে হয় তোর হ্যাঁ লুচ্চা মোহাম্মদ তোরা যুক্ত করছি তুই বল লুচ্চা মোহাম্মদ তুই বল তোরা যুক্ত করছি তুই বল এবার যে তুই কি বলতে চাস বল তোরা আনমিউট করছি তোদের এইটুকু কোনো নীতি তোদের ভিতরে নাই তোদের এইটুকু কোনো নীতি নৈতিকতা তোদের ভিতরে নাই যে কারো বউ আরে আরে তোর আল্লাহ তোর আল্লাহ নবীর আমি সারা দিন গুন তোর আমি ভয় পামু তুই দুই দিনের বাচ্চা তোর নাকি টিপ দিলে নাকি টিপ দিলে দুধ বাইরে আয়ন তোর আমি ভয় পামুরে তুই সারা দিন আমার বউ বাচ্চা নিয়ে গালিগালাজ করছস তোর লাইভে সারাটা দিন বউ বাচ্চা নিয়ে গালিগালাজ করছস লাইভে আমার বউ বাচ্চা কি এই গিলার সাথে যুক্ত সারাটা দিন তোরা লাইভ করস সারাটা দিন এইখানে লাইভ করস ওখানে লাইভ করস আসিফ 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 করে তোরা জিকির করস জিকির করস জিকির করস

তুই আবার মানে নাম পাল্টায় আসছো সেখানে নাম পাল্টায় আসছোস তুই মনে করছো যে আমার তোদের মতো আমি কথা কই রে তুই গিয়া তোর বাপ যে আছে মুশফিকুর লাইবে মুশফিকুর রহমান মিনারে বলবি যে হুজুর তুই গিয়া বলবি তোর তো হুজুর না মুশফিকুর রহমান মিনার গিয়া মুশফিকুর রহমান মিনারের মানে ইয়াটা প্রথমে চাইটা দিবি হ্যাঁ চাইটা দিয়ে বলবি জিনিসটা আগে চাইটা দিবি চাইটা দিয়ে বলবি হুজুর হুজুর মুশফিকুর রহমান মিনার আসিফিনের লাইভে যান হ্যাঁ তখন মুশফিকুর রহমান আমি সহ্য করবো যে আমি বাস দাওনার আমার ইচ্ছা তখন আমি সহ্য করে নিবো যে তোদের মতো দুই চারটা চুনাহাগা যদি নিয়ে আসে তাহলে আমি কথা বলতে রাজি আছি এছাড়া তো ওদের মতো দুই পাশের চুনাহাগা তোরা আমার লাইভে আসবি আবার কথা বলবি তোরা যারা আমার সারাদিন আমার বউ বাচ্চা নিয়ে গালি গালাস করো তোদের এত বড় সাহস তুই মুশফিকুর রহমান মিনারকে নিয়ে আসবি তাদেরকে নিয়ে আসলে আমি মুশফিকুর রহমান মিনারকে নিয়ে আসলে আমি ভালোভাবে কথা বলবো তোদের সাথে কিন্তু তোদের মতো সুনাহাগা দুই পাশের সুনাহাগা এইগুলা আমি পাত্তা দিব আবার আবার বর আবার বর বর আবার তোর আবার আবার প্রমাণ দেখাইতে হবে যে বলদ কথা কার তুই তোর নিজের লাইফ তুই নিজে দে দেখ প্রমাণ আছে নাকি তোরে আমি আবার কেস প্রমাণ করব মানে তুই এসে কই আমার প্রমাণ আছে প্রমাণ দেন তোর আমার প্রমাণ করার কোনো ইয়া আছে টাকা আছে রে তুই গিয়া নিজের লাইফ নিজে শোন তারপরে তোর কোরআনটারে সাপোজিটের বানে তোর পাশার ভিতরে বর বইরা তুই মজা তোদের তো হুজুরেরা তোদেরকে মানে তো তোর তো মাদ্রাসা সাপ হুজুরেরা তোদেরকে সারাদিন পাশা মারে তোদেরকে সেগুলো পাশা মারা খাইয়া খাইয়া তোরা এখানে আসস তোদের রাগ তোদের মানে জোশ ঝাড়তে তোরা এখানে আসস মানে তোদের মতো দুই পয়সার সোনা হাঁকা তুই কি মুশফিকুর রহমান মিনারকে বল আব্বা হুজুর আমি আসিফ মহিদিনের সাথে একটু কথা বলতে চাই আপনি গেলে আসিফ আসিফদ্দিন আমার সাথে কথা বলবে হম আসিফ উদ্দিনের ইস্যু তো আমি যাইতে পারতেছি না আসিফ আসিমুদ্দিনের ধারে কাছে আমি গেসতে পারতেছি না আমার তো পাত্তাই না গেলেই মারা বাইরে দেয় এইটা যখন তোদের তো আচ্ছা তোদের লাইভে ভিউ হয় কয়টা কত দেখি আমি একদিন দেখলাম যে তিনটা ভিউ মানে আটজন মানে ছয়জন হচ্ছে বক্তা ভিউ হইতেছে তিনটা তোদের কে কে তোদেরকে তো মুমিনরা রাও পাত্তা দেয় না রে তোদেরকে তো মানে এমনকি যারা এককারে মুমিন তারা পর্যন্ত তোদের ভিডিও দেখে না তোদের লাইভ দেখে না তোদের কথা শুনে না তারা পর্যন্ত তোদের তোদের সম্পর্কে হাসাহাসি করে আচ্ছা অন করলে তো নিবো ভিডিও ক্যামেরা আবার আবার কথা বলে আবার কথা বলে তো কথা বলতে বলিনি তুই ভিডিও ক্যামেরা অন কর কথাকার বলদা তোর মানে দর্শক নবী মোহাম্মদের দর্শক মত তুই আমার লাইভে যুক্তি দিছিলি যে তোর আমি জিজ্ঞেস করছিলাম যে ভারত যদি এখন বাংলাদেশ আক্রমণ করে বাংলাদেশ আক্রমণ করে যদি তোর মা বউরে যদি মা বেটি বোন যারা আছে তাদেরকে যদি নিয়ে যায় সেখানে যদি তাদেরকে মতের মাল হিসেবে তাদেরকে যদি রেপ করে তাদেরকে যদি সহবত করে তাহলে তুই কি করবি সেটা কি তোর কাছে নৈতিক মনে হবে তুই আমার বলছিলি তুই আমার উত্তর দিছিলি আমার তো মনে আছে সেটা এখন আমার ইউটিউবে সেই ভিডিও আছে তুই আমার যুক্তি দিছিলি ওগো তো আল্লাহ তো ও করে কয় নাই ওগুলো তো আল্লাহ এই বিধান দেয় নাই যে মানে যুদ্ধবন্দী দাসীদেরকে আই না তোরা রেপ করতে পারবি হ্যাঁ আমার কত দেশে আমরা তো করতে পারবো ওগুলো তো দেয় নাই তোর যুক্তি নমুনা হইতেছে এই লেভেলের মানে তোরা যে কত বড় বলদ তোরা যে কত বড় সুনা হাকা এটা যদি তোরা বুঝতে পারতি তাহলে তোরা তো সুইসাইড করতি হুম ঠিক আছে তুই যদি কথা বলতে চাস তাহলে সেইখান থেকে শুরু করি আমরা তারপরে তুই যদি আরো মানে পরের স্টেপে যাইতে চাস যে আলামিন না কি যেন কইলি সেটা নিয়ে আমি কথা বলবো আগে তাহলে তোরা এখন ঢুকাই ফেলছি তখন তো আজকে আমরা এইভাবে বের করে দিই না কাউরে তোরে আমি কথা বলতে দিব তোর আমি প্রশ্ন করতে দিব আলোচনা করব কিন্তু তুই আগে বল যে তোর ওই যে ওই প্রশ্নের উত্তরটা আগে দে যে ভারতের হিন্দুরা যদি বাংলাদেশ আক্রমণ করে তারপর যদি তোর মা রে তোর বউ রে তোর বোন রে তোর মেয়ে রে যদি গণিমতের মাল হিসেবে নিয়ে যায় আমি এটা চাই না আমার যে মানে স্ট্যান্ড সেটা হইল এইভাবে কোনো মেয়েকে গণিমতের মাল বানানো যাবে না সম্পূর্ণ নিষিদ্ধ সেটা আমার মা বোন হোক তোর মা বোন হোক তোর মা বোনও আমার মা বোন আমার মা বোন আমার মা বোন তোর মা বোনকেও আমি আমার মা বোনের মতো মনে করি এবং কোনো হিন্দু এসা যেন তোর মা বোনকেও কেও গণিমতের মাল হিসেবে তুইলা বন্দি করে তুলে নিয়ে যেতে না পারে আমি সেটার সেই যে মানে সেই নৈতিক অবস্থান আমার আছে নাস্তিকদের আছে এবং আমি জানি যে আমাদের বাংলাদেশে যারা নাস্তিকরা আছে প্রত্যেকেই আমার সাথে এই বিষয়ে একমত হবে যে এই চুনাহাগা শান্তর মা বোনরা যদি হিন্দুরা বা খ্রিস্টানরা বা ইহুদিরা যদি এসা গণিমতের মাল হিসেবে নিয়ে যায় আমরা সবাই একসাথে বলবো যে সেটা অন্যায় হবে একটা মেয়েকে সেটা যত চুনাহাগা শান্ত মা বোনি হোক না কেন তুই না হয় সোনাহাগা তুই না হয় বলদ কিন্তু এই জন্য তো তোর মা বোন গণিমতের মাল হিসেবে তুলে নিয়ে যাওয়া যাবে না এটা সম্পূর্ণ অন্যায় হবে আমরা সবাই সেটার বিরুদ্ধে দাঁড়াবো যদি তোর মা হিন্দুরা বা খ্রিস্টানরা বা ইহুদিরা গণিমতের মাল বানায় নিয়ে যায় এবং যদি সহবত করে তোদেরকে মাইরা তোদেরকে জবাই করে তোদের লাশের উপর দিয়ে যদি তোদের মা বোন এইভাবে গণিমতের মাল হিসেবে নিয়ে যায় তাহলে আমরা সেটার বিরুদ্ধে দাঁড়াবো আমরা আন্তর্জাতিক আদালতে গিয়ে সেটার বিরুদ্ধে মামলা সেটা আমরা বলবো এখন তোর কাছে প্রশ্ন যে তুই তোরা তোরা তো না মাল হিসেবে নিয়ে যাওয়া সেই মেয়ের মেয়ের সাথে সহবত করা এটা সাপোর্ট করলোচনাটা তো শেষ হয়নি আগে এই আলোচনাটা শেষ কর শেষ করলে তোর তোর ওই আলোচনাতে আমি যাব আমি কথা দিলাম যে তোর তুই যেই প্রশ্ন করতে চাস সেটার উত্তর দিব আগে এইটা একটু শেষ কর আগে একটু বল যে হিন্দুরা যদি তোর মা বোনকে নিয়ে যায় বন্দি কইরা আমি তো সেটার বিরুদ্ধে কথা বললাম তুই শুনোস নাই তাহলে আমি আমি একটা আরে বলদার বাচ্চা তুই বলদার বাচ্চা ছাগল বলদার বাচ্চা ছাগল কানিসকে নিয়ে গিয়ে যাক আমি তো বললাম তোর মা বোন তোর মা বোন আমার মা বোন তোর মা বোনকে আমি আমার মা বোন বলেই মনে করব যেন তোর মা বোনকেও যেন কেউ না নিয়ে যেতে পারে সেটা আমি দেখব আমি আমার যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে তোর মা বোনকেও নিজের মা বোনের মতো রক্ষা করার চেষ্টা করব যেন তোর মা বোনকেও কেউ নিতে না পারে আর তুই কইলি কি কানেজ কে যদি নিয়ে যায় তাহলে কি করবে যদি নিয়ে যায় তাহলে কি আরে বলদার বাচ্চা আরে ছাগলের বাচ্চা বলদ তুই বুঝছ না যে তোরে আমি কি বললাম তুই কিছু বুঝছ না তোর মাথায় কিছু ঢোকে নাই দেখেন এই বলদের মাথায় ঢুকে নাই যে আমার স্ট্যান্ড কোথায় সেটা সে বলদাই বুঝে নাই সে বলতেছে কানেজ কে যদি নিয়ে যায় তাহলে কি করবে আরে আরে আমারে মিনিট আরে বলদার বাচ্চা আরে বলদার বাচ্চা তোর মাঝখানে কথা বলতে বলছিস রে বলদার বাচ্চা তুই যেই কথা বললি যে কানেজ কে যদি নিয়ে যায় তাহলে কি করবে কত বড় বল দেখছেন কত বড় সোনাহাগা দেখছেন মানে এত বড় সোনাহাগা একটা মানুষ কিভাবে হয় কিভাবে হওয়া সম্ভব আমি যেখানে আমার স্ট্যান্ড আমি বলে দিলাম যে তোর মা যদি নিয়ে যায় তোর মা আমি নিজের মা বোন বলে মনে করব যে তোর মা নিয়ে যাওয়া আমার মা নিয়ে যাওয়ার মতো আমি সর্বোচ্চ চেষ্টা করব তোর মা নিজের মা মনে কইরা তাকে যেন রক্ষা করা যায় তাকে তাদেরকে যেন কেউ গণিমতের মাল হিসেবে মানে ভোগ করতে না পারে ধর্ষণ করতে না পারে সেইটা আমি সেখানে দাঁড়াবো আর এই সোনা হাগা কি কইলো উত্তর কনিসকে যদি নিয়ে যাই তাহলে কি করবেন কনিসকে যদি নিয়ে যাই তাহলে কি করবেন দেখছেন ভাই বলদার বাচ্চা বলদা কত বড় বলদ হইলে কত বড় খাস বলদ হইলে কত বড় খাস সোনা হাগা হইলে একজনের মাথা থেকে এই বুদ্ধি পারে এই প্রশ্ন করব যদি নিয়ে কি করবে আরে আরে বলদার বাচ্চা তুই তুই তো তুই আবার কয় মিনিট কি তুই তো যা বলার বোই ফালাইস তুই যা বলার বেলা ফালে না তুই যাবালার বেলা ফালে শোষ না কানিসকে যদি নিয়ে যায় তাহলে তোর কি যুক্তি তোর কানিস যদি নিয়ে যায় তোর এই যুক্তি চাপাতি দিয়ে আবার কোপ দিবি তোরা তো কোপা খুপি মানে তোদের জঙ্গি নবী মোহাম্মদ যেটা শিকায় দিয়ে গেছে তোরা তো সেই কাম করবি মানে মানে চিন্তা করেন সে আমার যুক্তি দিতেছে নিয়ে যায় তাহলে কি করবেন আরে কি করবো এই হচ্ছে তার যুক্তি হ্যাঁ আচ্ছা ঠিক আছে শেষবারের মতো যুক্ত করি আরে আবার বলদার মতো কথা বলে আবার বলদার মতো কথা বলে তুই বলদার মতো তোর কথা বলতে বলছি টাইম ফিক্স কর না আরে বলদার মতো কথা বলতে বলছি তো তোর আবার তোরে আবার টাইম ফিক্স করব তুই এত আল্লাদ কোথায় পাইছস তুই মানে তুই কি মানে কি একটা আল্লাহ চিন্তা করেন সে আমার লাইভে এসে আমার বলছে টাইম ফিক্স কর টাইম ফিক্স কর কি আল্লাহটা চিন্তা করেন তার মানে চান আল্লাহটা কি মানে আল্লাহটা শুনে মানে আমি আকাশ থেকে পড়ি সে এসা মানে আমার প্রেমিকার মতো মানে মানে আবদার করতেছে আমার সাথে আমি কি তোর মাদ্রাসার বড় হুজুর রে তুই যে মাদ্রাসায় পড় সেই মাদ্রাসার কি বড় হুজুর আমি যে আমার কাছে এসে তুই এভাবে আবদার করতেছ যে আবদারটা তুই তোর মাদ্রাসার বড় হুজুরের কাছে করস রাইতের বেলা সরিষার তেল নিয়ে যখন যাস বড় হুজুরের রুমে তখন যেই আবদারটা বড় হুজুরের গাল দা করো সেটা তুই আমার কাছে করতে পারবি আর তোদেরকে তো আমি অবশ্যই ভয় পাই তোদেরকে তো ভয় পাওয়ার তো যথেষ্ট কারণ আছে তোরা তো

যেটা জিজ্ঞেস করলাম আচ্ছা ঠিক আছে তোরা এখন যুক্ত করব যুক্ত করে তোর একটাই প্রশ্ন করব তুই যদি প্রশ্নের উত্তর ঠিকভাবে দিতে পারো তাহলে তোর সাথে কথা বলবো যা তোর জীবন ধন্য করে দিব তোর সাথে কথা বললে তো তোর জীবন মনে ধন্য হয়ে যাবে তোর চোদ্দ গোষ্ঠীর জীবন মনে ধন্য হয়ে যাবে তোর এবার তুই বল আবার আবার কথার কথা বলো কেন আবার কথার মাঝখানে কথা বলো কেন বেদবের বাচ্চা আদব লেয়ার শিখস নাই আবার আবার আচ্ছা তাহলে তোর তোর বের করে দিলাম যা তোর এক লাথি মেরে তোর আল্লাহর পাশে লাথি মেরে তোর বের করে দিলাম যা আমি যুক্ত করতাম কিন্তু সে বেহবিকা ইয়া করে দিল আচ্ছা জনকে যুক্ত করি